শুধু দর্শক, আমরা এই মুহূর্তে IBM টেলিভিশনের পক্ষে আমরা ত্রিশাল থানায় অবস্থান করছি। আমরা দেখতে পাচ্ছি যে এখানে হরিরামপুর ইউনিয়নের ত্রিশালের হরিরামপুর ইউনিয়নের চাওলাদি গ্রামে নামাপাড়াতে একটি জমি সংক্রান্ত বিষয় নিয়ে পাড়া প্রতিবেশীর সঙ্গে ঝগড়া হয় এবং সেই ঝগড়াতে আহত হয় এবং আহত একজনকে হসপিটাল পথে নিয়ে যাওয়ার পথেই একজন সেখানে মারা যায় এবং তাকে আমরা এখানে অ্যাম্বুলেন্সের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে এই লাশটি ত্রিশাল থানায় অবস্থান করছে এবং সেখানে রক্তাক্ত দেহ আমরা অ্যাম্বুলেন্সের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। আমরা ঘটনাটি বিস্তারিত জেনেই আমরা IBM টেলিভিশনের মাধ্যমে সূত্রটা তুলে ধরছি। একটু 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 খালা খালা একটু দেখুন। হ্যাঁ, এদিকে শুধু দর্শক, যার বাবাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে জমি সংক্রান্ত বিষয়ে আমরা তার মেয়ের কাছ থেকে শুনছি, মূল ঘটনার সত্যতা আমরা শুনছি।
পুঞ্জির মধ্যে আগুন লাগছে, তারা খালি আঙ্গুরে দুষতেছে, আঙ্গুর বাপ মারে তাগরে হুমানে মা তুললা বাপ তুললা তাগরে হুমানে বকতাছে। পরে সবাই মিললা গেছে নামাজ, আঙ্গুর বাড়ির নামাজ যে হুনবার গেছে যে কেডা বহে এটা আঙ্গুরে অনখারে হুনে যে আঙ্গুর বাপ মা লইয়া বকতাছে। পরে পরে গিয়ে এরা তারা বাতুর খুব ইয়া বাতুর বানছে মেম্বার চেয়ারম্যান লইয়া এরা পরে বাতুর খুদা শুরু করে দিছে যে আঙ্গুর খেদা বাতুর দিতাম না। পরে দেখি তারা কি হারে খুদা থুয়া এরা নিখার রইছে দাও চল লইয়া, আমরা জানি না জান্দা গুন্দা দাও চল লইয়া খারইছে। পরে আমরা গেছি বাতুর দেখবার, যে বাতুর কে লেগা খুবাই হালাই দে গেছি, গে এরা খার হইছি, খার এরা বাতুর দেখছি সবাই। পরে গার্জিয়ানরা তারা সবাই কইছে যে বাতুর কাটসকা ইয়া কলঙ্ক আমরা তো পুঞ্জি আগুন লাগাইছি, তোরা তোরা লাগাইছিস না কেডা লাগাইছে কেডা জানে, আমরা সকলে ঘুমত তুই যাইছি, তোরা বাতুর কাটস কা আঙ্গুর বাতুর তো তোরা ওয়াডস, তোরা বাতুর কাটস কা। পরে এটা করার পরে পরে মানে তারা আপাশে বক্তাই আছে খাপসা খাপসা। পরে কয়েকটার উত্তর দিছে, পরে কইছে খারাপ তো করে এখন কিছুই কইতাম না রেকিরা, কাল আমরা পুলিশে না মাইনা এরা তো করে ধরাই। পরে পুলিশ এই রাস্তা বাইন্দা তুই দিব, এটা কইতে তারা সবাই মানে কোবানি শুরু। আমার বাইরে একটা লাত্তি মাইরা হালাই এরা ডেনাটা ফেললে হালাই দিছে মাইরা।
যিনি মারা গেছেন উনি আপনার বাবা হয়? আচ্ছা, আপনারা একজন কি মারা গেছে?
আমার বাবাই মারা গেছে।
যারা মেরেছে তারা কি হয় আপনাদের?
এমনি পাড়া প্রতিবেশী।
বিষয়টি কি জমি সংক্রান্ত বিষয় নিয়ে?
হ, বাতুর লইয়া।
জমির বাতন নিয়ে ঘটনাটি ঘটেছে। আচ্ছা, আর আপনাদের পরিবারের আর কে কে আহত হয়েছে?
আমার মা, কাকি, দাদি, দাদা, দাদার সেরি যা আছে সব।
আচ্ছা, আপনি একটু বলেন তো কি হয়েছে?
আমি কইতাছি ধরুন আমার ভাই হুদ্দর ভাই, এই এটার নাম নাকি বুরহান, এটা আমার বোন ভূত।
হ্যাঁ হ্যাঁ, যিনি মারা গেছেন উনি কি হয়? আপনার বোন পুত হয়?
হ্যাঁ, এটা আমার বোন ভূত, এটা আমার বোন ভূত।
আচ্ছা,
আর আমার আরো আহত আছে যে এটা আমার ভাই বুরহান, আর আমার বোন ওই যে মিলনের বউ, এটারও বুড়ি বাড়ি ফুটছি, এটাও আহত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর তার ভাই বউ একটা রিটনের বউয়ের এটা মানে এটা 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 এনদা কাটতে হালাই দিছে।
আচ্ছা, এগুলো কি দাও দিয়ে করে
হ্যাঁ, এটা কাটতে, এটাও আহত লাহান। হ্যাঁ, দাও দা দাও সল বলম।
হয়েছে?
পুঞ্জির মধ্যে আগুন দিছে, দেহেরা আমাদের যে মেন রাস্তা, মানে আমরা বাড়ির মধ্যে যে রাস্তা দিয়ে যাই, মূলত ওই রাস্তাটা যে মেম্বার চেয়ারম্যান আছে এলাকার, ওরা মনে করেন যে নিয়ে আমাদের এই রাস্তা সলভ করেছে।
হ্যাঁ, জি
আগে এই রাস্তা নিয়ে ওরা কলঙ্কর করছিল, পরে মেম্বার চেয়ারম্যানরা মীমাংসা করেছে।
জি,
তারপরে ওই রাস্তা ওরা কুবাইয়া মানে কাইটা ফেলাইছে।
আচ্ছা।
আর অনেক গালি দিতেছে যাতে ওদের ফুন্দির মধ্যে আমরা আগুন জ্বালাইছি।
আচ্ছা।
এটা না মানে ওদের ফুন্দির মধ্যে আগুন লাগছে, কারা লাগাইছে, আমরা তো দূরে বার হইছি, বার হইতে মানে আমাদেরকে বহা শুরু করে দিয়েছে। তারপরে কয়েকজন কইছে যে বাতুর কে ডালছে, বাতুর কই কে ডালছে, কেলিয়া কে ডালছে, তা যা বাতুরটা দেখে আইছে কই কাটলো। এটা বললে যেই যেই বাতুর যে জায়গায় বাতুরটা কাটছে ওই জায়গায় যাইতে মনে করুন যে একজন একখান দায়া মানে হারা ব্যক্তি এক গ্রুপ
ওরা আনুমানিক কতজন ছিল?
15-16 জন তো এটা ওই বই মানে যা আছে ওদের মহিলা আর ছোট ছেলে মেলে সব মানে সবার হাতে অস্ত্র আছে।
আচ্ছা, ঘটনাটা কোথায় ঘটেছে?
ওই যে যা জায়গায় মাটিটা খুঁড়ছে।
মানে আপনাদের গ্রামের নাম কি?
হ্যাঁ, চাওলাদি, চাওলাদি নামপাড়া, হরিরামপুর, জি।
কোন ইউনিয়ন? ত্রিশালের হরিরামপুর ইউনিয়ন। ঘটনা শুধু দর্শক, সামান্য একটি রাস্তা নিয়ে কিন্তু এ ধরনের ঘটনাটি ঘটেছে। ইতিমধ্যেই একজন আমরা নিহত ব্যক্তির লাশ কিন্তু থানায় আসছে। এটি হসপিটালে, ঢাকা হসপিটালে নিতে চেয়েছিল, সে পথিমধ্যেই মারা যায় এবং এভাবে একই পরিবারের 12 জন সদস্যকে তারা এলোপাতাড়ি হামলা চালায় এবং সেখানে আহত হয় এবং একজন সেখানে নিহত হয়েছে। Jannatul Faruqui, IBM television.